ছবিটি কুমিল্লা তালপুকুর পাড় থেকে সংগৃহীত। মেঘাচ্ছন্ন কুমিল্লার আবহাওয়া, কুমিল্লা তালপুকুর পাড়ে মনোরম দৃশ্য চোখে পড়ার মতো। চারপাশে ঘেরা সবুজ শ্যামল গাছগাছালি, মৃদু বাতাস বয়ে চলেছে, পুকুরের পানিতে ভেসে বেড়াচ্ছে কচুরি ফেনা এদিক থেকে ওদিক। আকাশে মেঘগুলি ঘুরে বেড়াচ্ছে, এই বুঝি নেমে আসলো বৃষ্টি। পুকুরের পাশে রাস্তা, কিছু লোক আনাগোনা। প্রতিদিন এই সড়ক দিয়ে যাতায়াত করছে রিক্সা, গাড়ি, মোটরসাইকেল। বেশ সময় কাটানো ভালো একটা পরিবেশ। Roksana Nila, SMTV, Comilla.